ভাইয়া এইটাই হচ্ছে আমাদের এমব্রয়ডারি সেকশন। এইখান থেকেই কিন্তু আমাদের শত শত ডিজাইন গুলো তৈরি হয়। আর এইখানে দেখেন শত শত মেশিন আছে, আর এই মেশিনের মাধ্যমে কিন্তু ডিজাইন গুলো তৈরি হয়ে সরাসরি শোরুমে চলে যায়। আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে প্রত্যেকটা ড্রেসে মিনিমাম অন্য জায়গা থেকে দুই আড়াইশো টাকা করে কম পেয়ে যাবেন।
যে সুন্দর, এটা বুকে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটার জন্য নিতে চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট দ্বিগুণ প্রফিট করতে পারবেন। পাইকারিতে ভাই দুইশো আড়াইশো টাকা কম থাকে। একদম গাউন টু পিস দিয়ে দিব মাত্র আটশো টাকায়। এগুলা পাইকারি দামে পাচ্ছেন, এক পিসও নিতে পারবেন একশো টাকা বেশি দিলে। দেখেন এই গাউনটার ঘেরটা কি বিশাল, গুলাও মেনটেন করি, মা দুপাট্টা থাকবে, টাকা দেড়শো টাকা কম।
এটা Naira cut three piece.
সম্পূর্ণ Naira cut three piece matching করে ওড়না থাকবে মাত্র। দ্বিগুণ লাভের ব্যবসা, যারা হচ্ছে একদম অল্প টাকায় ব্যবসা করতে চাচ্ছেন, লাভ বেশি করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। একশো টাকা বেশি দিলে সারা বাংলাদেশে নিয়ে যেতে পারবেন। মাত্র গুলোর প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ হবে আড়াইশো টাকা বেশি দিলে এক পিসও সারা বাংলাদেশে দিব। মাত্র থ্রি পিস থাকবে। এই যে এটার সাথে ম্যাচিং করে প্যান্ট আছে এবং ওড়না হবে। এইটা দেখেন
বিজনেস করবেন তারাও প্রোডাক্ট নিতে পারবেন, ইউজের জন্য চাইলে এক পিসও নিতে পারবেন।
জি, দুই হাজার চব্বিশ সালের ভাইরাল নায়রা কাট দিয়ে দিচ্ছি একদমই ধামাকা অফারে। দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে আপনারা বিভিন্ন ডিজাইনের আজকে ড্রেস দেখতে পাবেন। সম্পূর্ণ ভিডিওতে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে। এক পিসও নিতে পারবেন একশো টাকা বেশি দিলেই।
এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে।
এক পিস চাইলে এক পিসও সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।
পুরো দোকানে দেখেন পুজো উপলক্ষে ভিউয়ার্স ধামাকা অফার চলতেছে। যারা মূলত ব্যবসা করবেন তারা আজকের ভিডিও দেখে হিউজ প্রোডাক্ট ধামাকা অফার আপনারা নিতে পারবেন ভিউয়ার্স।
জি,
আর যারা মনে করেন যে আমি ইউজের জন্য দুই তিন পিস এক দুই পিস নিব, তারা জাস্ট অনলি একশো টাকা বেশি দিলে এক পিস চাইলে এক পিসও নেওয়া যাবে।
এক পিসও দিয়ে দিব ইনশাআল্লাহ।
আপনাদের লোকেশন কোথায়? এটা
আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের Chittagong road, Ahsanullah super market, প্রথম তলা, উনত্রিশ নাম্বার দোকান। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে শনিবার দিন ছাড়া যে কোনো দিন চলে আসতে পারেন।
দুইশো পঞ্চাশ টাকা কি থাকবে?
দুইশো পঞ্চাশ টাকার কালেকশন গুলাই আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সম্পূর্ণ টপস থাকবে, এগুলো জর্জেট এবং এলেক্স ফ্যাব্রিকের কম্বিনেশনে থাকবে। সারা বাংলাদেশে যারা এক পিস নিতে চাচ্ছে চাইলে এক পিসও নিতে পারবেন। দেখেন এটার কালার কি সুন্দর এবং বুকে কিন্তু সব শো বাটন করা আছে।
মানে এগুলো তো একটা খুচরা দোকানে মিনিমাম চারশো টাকা বিক্রি হয়,
হান্ড্রেড পার্সেন্ট চারশো টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন দেখে শুনে চলে আসতে পারেন শোরুমে, মাত্র দুইশো পঞ্চাশ। একশো টাকা বেশি দিলে আপনারা চাইলে এক পিস অর্ডার করতে পারবেন। এইটা দেখেন খুবই সুন্দর একটা chicken curry fabric. Cotton lover যারা আছেন এটা নিয়ে ফেলবেন। আজকে পাইকারিতে দিয়ে দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা। সো আপনারা এটা নিয়ে ফেলবেন, সম্পূর্ণ অরিজিনাল ফ্যাব্রিক। আপনারা যারা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান একবার হলেও এইচএস কালেকশনে চলে আসবেন, মাত্র চারশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো পাইকারি প্রায় চারশো বিশ টাকা।
জি, মাত্র চারশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন একদম আরং স্টাইলের কুর্তিগুলো, এগুলোও পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে তিনশো টাকায়। একশো টাকা বেশি দিচ্ছেন, আপনি এক পিস অর্ডার করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ আছে।
এইটাও খুবই সুন্দর, এইটাও পেয়ে যাচ্ছে অনলি চারশো টাকায়। আমি কোয়ালিটিটা বলে দিচ্ছি, এগুলোর কোয়ালিটি সম্পূর্ণ লিলেন কটনের, আর সাইজ হবে প্রত্যেকটা ড্রেসের, ঝামেলা হবে না, আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এগুলা পেয়ে যাচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। এগুলা যদি কেউ পাইকারিও কিনতে যায় সেই ক্ষেত্রে এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ আড়ং স্টাইলের ফ্যাব্রিকে করা থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আবারও বলছি, এক পিস অর্ডার করতে পারবেন মাত্র একশো টাকা বেশি দিলে। সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে। দেখেন এই যে চায়না লিলেনের এই ড্রেসটা, এটারও সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পাবে। এটা কিন্তু অল ওভার বাটন ওপেন করতে পারবে, নিচে কিন্তু ডিজাইন করা আছে, হাতাতেও ডিজাইন করা থাকবে। মাত্র চারশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন একদম ভাইরাল একটা কুর্তি, এইটাও আজকে দিয়ে দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকায়। সো এগুলা যারা নিতে চাচ্ছেন চোখ বুজে ব্যবসা করার জন্য নিবেন। আমাদের প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করলে অনেক লাভবান হতে পারবেন। বলতে গেলে আমাদের প্রোডাক্ট যারা নিবে একদম দ্বিগুণ লাভের ব্যবসা এটা, ঠিক আছে? সো এই প্রত্যেকটা ড্রেসের সাইজ হবে, পাইকারি দাম যাচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা এই ড্রেসটা দিয়ে দিচ্ছি। আবার আরেকটা কথা মনে করে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ড্রেস যেহেতু সাইজ আপনাদের কিন্তু যারা নিতে চাচ্ছেন সাইজ নিয়ে চাপাচাপি করার ঝামেলা লাগবে না। মাত্র সাড়ে চারশো টাকা অনলি এক পিস অর্ডার করবেন, একশো টাকা বেশি দিবেন, মাত্র সাড়ে চারশো।
এগুলোর মধ্যে সাইজ পাওয়া যাবে অ্যাভেলেবেল।
সবগুলোর সাইজ হবে, যারা আমেরিকায় থাকে বা দেশের বাইরে থাকে সাইজ নিয়ে ঝামেলা হয়, তো তারাও কিন্তু নিতে পারবে। এটা একদম এখনকার দিনের সবচেয়ে জনপ্রিয় ভাইরাল ড্রেস, এটা কিন্তু কোয়ার্ড সেট থাকবে। এটার পাইকারি দামটা যাচ্ছে অনলি ছয়শো বিশ টাকা। সম্পূর্ণ চায়না ফ্যাব্রিকের মধ্যে করা, এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে সেম প্রিন্টের প্যান্ট থাকবে। এটা আরেকটা প্রিন্ট দেখেন, এগুলো ছয়শো বিশ টাকা করে পেয়ে যাচ্ছে।
এগুলো হচ্ছে টু পিস থাকবে,
হ্যাঁ, টু পিস থাকবে ছয়শো বিশ টাকা। এটার সাথে এই যে দেখেন প্যান্টটা দেখাই দিচ্ছি, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে। এইটা আরেকটা কালার, চাইলে এটাও নিয়ে ফেলতে পারে, মাত্র ছয়শো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। যারা কোয়ালিটি বুঝতে চাচ্ছেন বা বুঝতে পারতেছেন না অনলাইনে দেখে, তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। সাত আটশো টাকা দিয়ে এই ড্রেসটা পাইকারি কিনতে হবে। আমাদের ঘেরগুলা দেখেন, কোয়ালিটিটা দেখেন, এইটা আমরা আজকে পাইকারিতে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সো আপনারা যারা এক পিসও নিতে চাচ্ছেন নিতে পারবেন একশো টাকা বেশি দিলে। আর যারা চাচ্ছেন যে ব্যবসা করার জন্য নিবেন, এগুলো আপনারা নিয়ে দ্বিগুণ লাভ করতে পারবেন। সো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
মানে এগুলো পাইকারিতে একশো পঞ্চাশ টাকা কম থাকতেছে।
হ্যাঁ, পাইকারিতে ভাই দুইশো আড়াইশো টাকা কম থাকতেছে।
আচ্ছা,
আমাদের যেহেতু নিজস্ব কারখানায় আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি, যার কারণে এত কমে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ হবে আলাদা আলাদা করে, আপনারা যে কোনো সাইজের নিয়ে ফেলতে পারেন। আর আরেকটা সুবিধা, আপনারা যারা পাইকার বা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য সুবিধা হচ্ছে আপনারা বান্ডিল না নিলেও আজকে ব্যবসা করতে পারবেন। যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন থেকে ছয় পিস নিলে হচ্ছে আপনারা পাইকারি দাম পেয়ে যাবেন। এইটা দেখেন সম্পূর্ণ আড়ং কটনের ফ্যাব্রিকের, এটা যদি কেউ প্রমাণ করতে পারে আড়ং কটন, আমি তাকে টাকা সহ রিটার্ন হচ্ছে আপনাকে দিয়ে দিব। এটা পাইকারি প্রাইসটা যাচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা অল ওভার রিয়েল মিররের কাজ করে, এটা একদম ছিচল্লিশ বডির সাইজের আপুরাও পড়তে পারবে। এইটার কালার গুলো এত, কম্বিনেশন গুলো এত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাইকারিতে পেয়ে যাচ্ছে। এক পিস নিবেন, একশো টাকা বেশি দিলে এক পিসও সারা বাংলাদেশে দিব, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
সো এখন দেখাই দিব একদম ভিআইপি কালেকশন গুলো। যারা একটু নায়রা কাট নিতে চাচ্ছেন, আবারও বলছি ইন্ডিয়ান নায়রা কাট আলিয়া কাট গাউন গুলো নিতে চাচ্ছেন, সম্পূর্ণ থ্রি পিস থাকবে। এই ড্রেসটা পাইকারিতে আজকে পেয়ে যাচ্ছে অনলি এগারোশো টাকা। এটার সাথে কিন্তু ম্যাচিং করে জামা প্যান্ট ওড়না থাকবে, একদম সম্পূর্ণ থ্রি পিস থাকবে।
ওগুলো থ্রি পিস থাকবে।
এই যে এটার সাথে ম্যাচিং করে প্যান্ট আছে এবং ওড়না হবে। এইটা দেখেন বুকের কাজ কি সুন্দর, একদম এত ফিনিশিং। এটার সাইডের প্যানেলে কাজ, লোয়ার প্যানেলে কাজ, হাতায় কাজ। এটা পেয়ে যাচ্ছে পাইকারিতে ওড়না সহ থ্রি পিস পাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। সো আপনারা যারা সরাসরি আসতে চাচ্ছেন আপনাদেরকে মোস্ট welcome জানাবো, চলে আসবেন। নেভি ব্লু কালার, প্রত্যেকটা ড্রেসের সাইজ হবে এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এইটা পাইকারি প্রাইস যাবে এগারোশো টাকা। এইটা পাইকারিতে যদি কেউ কিনতে যায় মিনিমাম বারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারবে। আমি দিচ্ছি এগারোশো টাকা, দেড়শো টাকা কম।
এটা নাইরা কাট থ্রি পিস,
সম্পূর্ণ নায়রা কাট থ্রি পিস, জামা প্যান্ট ওড়না সহ। সবাই নায়রা কাট টু পিস দিচ্ছে, আমি দিচ্ছি থ্রি পিস। তো আপনারা যারা নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে, আমি আবার বলছি এই ড্রেসগুলো নিয়ে আপনারা দ্বিগুণ লাভ করতে পারবেন। এটার সাথে ওড়নাটা দেখেন, যেটা পিওর কটনের পাঁচ হাত নামাজি দুপাট্টা ওড়না থাকবে। সবগুলো ডিটেলস জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ব্ল্যাক লাভার যারা আছেন, just looking like a wow একটা কালার, এই কালারটাও নিয়ে ফেলতে পারেন।
মানে অনলাইনের সুপার হিট নায়রা কালেকশন,
মা জি অবশ্যই এটাও পেয়ে যাচ্ছে মাত্র এগারোশো টাকায়, সম্পূর্ণ ফুল সেট থ্রি পিস। এটার দেখেন খুবই সুন্দর একটা কালার এবং এইটার দেখেন হাতাতেও কাজ করা আছে। এইভাবে কিন্তু হাতাতে কেউ কাজ দেয় না, আমাদের একটা হাতের কাজ দিয়ে পুরো জামা তৈরি হয়ে যায়। তো আপনারা বুঝতেই পারতেছেন কোয়ালিটি সম্পর্কে। আর যদি একান্তই না বুঝতে পারেন সেই ক্ষেত্রে সরাসরি দেখে নেওয়ার সুবিধা পাচ্ছেন। একদমই পার্পেল কালার, এটাও পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন। সম্পূর্ণ full set Naira cut three piece. এটার আরেকটা কালার দেখেন কি সুন্দর, এই কালারটাও চাইলে নিয়ে ফেলতে পারে। এটার সাথেও কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে এবং ম্যাচিং করে ওড়না থাকবে। এই যে দেখেন আরেকটা নায়রা কাট, এটা সম্পূর্ণ নিউ ভার্সন।
মানে একদম পূজা স্পেশাল নায়রা কাট।
হ্যাঁ পূজা স্পেশাল, এইটা অল্প কিছু আছে যার কারণে এটা মাত্র এক হাজার টাকায় দিয়ে দিলাম, এক হাজার টাকায় দিয়ে দিলাম।
এটা এক হাজার করে।
সম্পূর্ণ প্যান্ট ওড়না সহ থাকবে। এই যে দেখেন আপনাদের সবার চাহিদা এই ড্রেসটা আমাদের এত এত করার আগ্রহ বাড়াই দিছে এবং এইটার হাতার কাজ আপনারা দেখলে বুঝতে পারবেন, এই একটা হাতার কাজ দিয়ে কিন্তু জামা হয়ে যায়। তো সম্পূর্ণ এই নায়রা কাট থ্রি পিসটা পেয়ে যাচ্ছে মাত্র এগারোশো টাকায়। আবারও বলছি এগুলো কোথাও কম পাবেন না, সম্পূর্ণ অরিজিনাল ভার্সন। দ্বিগুণ লাভের ব্যবসা, যারা হচ্ছে একদম অল্প টাকায় ব্যবসা করতে চাচ্ছেন, লাভ বেশি করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকার ভাইদের জন্য অনেক সুযোগ সুবিধা থাকবে মাত্র এগারোশো টাকা।
এই প্রোডাক্টটা খুচরা কত বিক্রি করা যাবে?
খুচরা মিনিমাম পঁচিশশো টাকা বিক্রি করতে পারবে একদম চোখ বুজে। সো আপনারা যার প্রফিটের বিষয় এটা আলাদা আলাদা, তা আপনারা চাইলে এগুলা সরাসরি দেখে নিতে পারবেন। পাইকারি যাচ্ছে এগারোশো টাকায়, সাইজ হবে আলাদা আলাদা করে, যে কোনো সাইজে নিতে পারে। এটা দেখেন এখন স্বর্ণের বাজারে কিন্তু আগুন লেগে গেছে, আর আমরা কিন্তু এই স্বর্ণ দিয়েই এই ড্রেসটা তৈরি করে ফেলেছি আপনাদের জন্য।
এটা কি নায়রা কাট ড্রেস
এটাও নায়রা কাট থ্রি পিস থাকবে, এটা পাইকারিতে পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
মানে এখানে দেখেন কাজটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির মিশ্রণ করা থাকবে ভিউয়ার্স।
সম্পূর্ণ ড্রেসটাতে কিন্তু গোল্ডেন কাজ আছে, মনে হচ্ছে যেন স্বর্ণ বাধাই করা আছে। এইটার সাথেও কিন্তু ম্যাচিং করে ওড়না পেয়ে যাচ্ছে। দেখেন কি বিশাল ওড়না থাকবে, ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সো আপনারা এক পিসও অর্ডার করতে পারবেন একশো টাকা বেশি দিলে। প্রত্যেকটা ড্রেসের সাইজ হবে। আমাদের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। এটা দেখেন নেভি ব্লু কালার ওড়না প্যান্ট সহ কি সুন্দর এই নায়রা কাট থ্রি পিস।
এক পিস চাইলে এক পিসও দিবেন।
এক পিসও দিয়ে দিব মাত্র একশো টাকা বেশি দিলেই অর্ডার করে ফেলতে পারবে।
ওকে,
এবার দেখিয়ে দিব নায়রা কাট টু পিস। তারা একটু ডিফারেন্ট বা ভিআইপি লুক চাচ্ছেন তারা এগুলা নিয়ে ফেলবেন। এগুলা কিন্তু বাজারে কোথাও কোনো কপিও নাই। এগুলাও পেয়ে যাচ্ছে আজকে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
Naira cut two piece,
জি, নায়রা কাট সম্পূর্ণ টু পিস। এইটা দেখেন কলিজা কালার, এটাও চাইলে নিয়ে ফেলতে পারে। এটার হাতার কাজ দেখেন, এটার হাতার কাজটা এত ঘন এবং এত পেটানো, এত সুন্দর। আমি নিজেও বারবার বলতেছি সম্পূর্ণ টু পিস থাকবে। এই যে ওড়না থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এইটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু রিয়েল মিররের কাজ করা অল বডিতে।
ওয়ান পিস না টু পিস থাকবে?
এটাও টু পিস থাকবে। এখন যা দেখাবো সবগুলোই টু পিস থাকবে। আপনারা একদম বাসায় বসে অর্ডার করতে চাচ্ছেন করে ফেলবেন, একশো টাকা বেশি দিলে সারা বাংলাদেশে নিয়ে যেতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় নায়রা টু পিস, কেউ দিবে না। এই ডিজাইনটা দেখেন কি যে সুন্দর, এটার বুকে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটাও আজকে পেয়ে যাচ্ছে অনলি অনলি আটশো টাকায়। এগুলা পাইকারি যারা কিনেন আপনারা জানেন এই ব্যাপারে যে পাইকারি দামটা কত থাকবে। এগুলা পাইকারিও যদি কিনতে চায় মিনিমাম সাড়ে নয়শো টাকা দিয়ে কিনতে পারবে। আর এইটা আমি আজকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র আটশো টাকায়। নিজেদের তৈরি প্রোডাক্ট, এই জন্যই এত কমে দিতে পারি। আমাদের ফ্যাক্টরিতে গিয়ে কিন্তু আমরা সব ধরনের লেডিস আইটেম ড্রেস একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশ থেকে এক পিস অর্ডার করতে পারবেন। আপনারা চলে আসতে পারবেন আমাদের শোরুমে দেখে শুনে নেওয়ার জন্য। এইটাও কিন্তু অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা নায়রা কাট টু পিস থাকে, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই টু পিস সেট গুলো। এই দেখেন কালার গুলো কি সুন্দর। সো আপনারা যারা নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন। এই যে দেখেন আলিয়া কাট টু পিস, আবারও বলছি Indian Alia cut two piece. এটার ফ্রন্ট সাইডে কাজ করা থাকবে, ইভেন এটা দেখেন ব্যাক সাইডেও কিন্তু অল বডিতে কাজ করা। যারা একদম বড় সাইজ পছন্দ করেন, এসে বাইরে থাকেন, সাইজ নিয়ে ঝামেলা করেন, এটা নিয়ে ফেলবেন। এটার প্রাইসটা যাচ্ছে অনলি অনলি সাড়ে নয়শো টাকা।
এগুলোর ফ্যাব্রিক্সটা কি ফ্যাব্রিক্স থাকবে?
সম্পূর্ণ লিলেন কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে। আপনারা যারা কোয়ালিটি বুঝতে চাচ্ছেন বারবার বলবো শোরুমে চলে আসবেন। পূজা উপলক্ষে এই অফারটা থাকবে। এটা আলিয়া কাট টু পিস থাকবে। এটা দেখেন বুকে কি সুন্দর করে কাজ। এইটারও সেম ভাবে হচ্ছে আপনার হাতায় কাজ করা। আমাদের প্রত্যেকটা ড্রেসের হাতায় দেখেন কত মোটা প্যানেলে কাজ করা এবং সাইডের প্যানেলে কাজ, লোয়ার প্যানেলে কাজ, সাথে ওড়না হবে সম্পূর্ণ আলিয়া কাট টু পিস। এটাও আজকে পেয়ে যাচ্ছে অনলি সাড়ে নয়শো টাকায়। এটা যদি ভাইয়া কেউ আপনার হচ্ছে নর্মাল বাজার থেকে পাইকারিও কিনতে যায়, আমার কথাই বাদ দিলাম, সেখান থেকেও তারা এগারোশো টাকা দিয়ে পাইকারি কিনবে। আর আমি পাইকারি দাম দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো সম্পূর্ণ আপনাদের নিজস্ব তৈরি করা।
সম্পূর্ণ নিজস্ব তৈরি করা।
আমরা যারা হচ্ছে প্রোডাক্টগুলো দিচ্ছি এগুলো একদম অরিজিনাল কোয়ালিটি, বাজারে তো একই প্রিন্টের পাওয়া যায়, কোয়ালিটি বোঝা যায় না। সো আপনারা চলে আসতে পারেন আমাদের কাছ থেকে দেখে শুনে নেওয়ার জন্য। এটা হচ্ছে ব্ল্যাক লাভার আপুদের জন্য, ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশন, অল ওভার বডিতে সিকোয়েন্স, সাইডের প্যানেল কাজ, হাতায় কাজ। এটার পাইকারি দামটা যাবে মাত্র নয়শো টাকা।
ওকে, এগুলো সবগুলো টু পিস থাকবে মাত্র নয়শো টাকা,
সম্পূর্ণ হ্যাঁ সম্পূর্ণ টু পিস এবং নায়রা কাট টু পিস, এটাও প্রাইস পেয়ে যাচ্ছে অনলি নয়শো টাকা। সো এক পিসও অর্ডার করতে পারবেন মাত্র একশো টাকা বেশি দিলেই। সো আপনারা যারা ছয় পিস নিয়ে ব্যবসা করবেন ছোট পরিসরে তারাও কিন্তু করতে পারেন। এটা মেরুন বা খয়েরি কালার নয়শো টাকা। আবার বলছি, আপনারা অনেকেই খুচরা আপুরা এসে আমাদেরকে বলবেন যে এই প্রাইসে দেন, সো তাদের জন্য বলছি আজকে ভিডিওটা শুধুমাত্র আমার পাইকার ভাইদের জন্য, ব্যবসায় যারা উদ্যোগ নিবে তাদের জন্য মাত্র নয়শো টাকা এগুলা পেয়ে যাচ্ছে। একদম গাউন টু পিস দিয়ে দিব মাত্র আটশো টাকা। এগুলা পাইকারি দামে পাচ্ছেন, এক পিসও নিতে পারবেন একশো টাকা বেশি দিলে। দেখেন এই গাউনটার ঘেরটা কি বিশাল, এইটা যারা নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন মাত্র সাড়ে আটশো টাকায় এটাও পেয়ে যাচ্ছেন।
টু পিস থাকবে।
সম্পূর্ণ টু পিস থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে ওড়না আছে। যারা এক পিস অর্ডার করবেন একশো টাকা বেশি দিবেন, আর ছয় পিস নিলেই কিন্তু আজকে এই দামটা আপনাদেরকে দিয়ে দিব। এটা দেখেন কত সুন্দর মাস্টার ইয়েলো কালার, মাত্র আটশো টাকা করে যাচ্ছে। আজকে যা দেখাবো সবগুলাতে হচ্ছে একদম বলতে গেলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেরও বেশি দিয়ে দিচ্ছি। এটাতেও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটাও পেয়ে যাচ্ছে মাত্র আটশো টাকা। এটা ব্ল্যাক কালার, এটার অনেকগুলো কালার হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন। মাত্র আটশো টাকায় সম্পূর্ণ টু পিস, প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে, মাত্র আটশো টাকা। তো এগুলো যারা নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। ছয় পিস নিয়ে ব্যবসা করুন, আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন দেখে নেওয়ার জন্য, মাত্র আটশো টাকা। দুই হাজার চব্বিশ সালে brand new gown two piece, এগুলা পাইকারিতে নিয়ে আপনারা দ্বিগুণ পরিমাণ প্রফিট করতে পারবেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং করে ওড়না আছে। এটার প্রাইস যাচ্ছে মাত্র আটশো টাকা। এই যে দেখেন, যারা কটন লাভার আছেন তারা এটা নিয়ে ফেলবেন। এটার পাইকারি প্রাইস যাচ্ছে মাত্র সাড়ে আটশো টাকা, সম্পূর্ণ গাউন টু পিস থাকবে। আমাদের ওড়নাগুলো দেখেন কি বিশাল থাকবে, আমি একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি, বিশাল বড় ওড়না থাকবে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এইটাও দেখেন একদম আমাদের নতুন কালেকশন। সো যারা আপনার একদম পূজার স্পেশাল কালেকশন, সো আপনারা যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট দ্বিগুণ প্রফিট করতে পারবেন।
এগুলো একদম পূজা স্পেশাল কালেকশন।
নয়শো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে, এক পিসও নিতে পারবেন একশো টাকা বেশি দিলে। এটাও আরং কটন ফ্যাব্রিক, এটা দেখেন অল ওভার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করার সাথে স্টোনের কাজ করা, এবং এটার ওড়নাটা দেখেন কি বিশাল। এটার ওড়নাটা আমরা পাঁচ হাতের থেকেও বড় দিছি, এত বড় ওড়না কিন্তু কেউ দেয় না। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন আয়নাটা এত গ্লেজ করতেছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। একদমই হচ্ছে নেভি ব্লু কালার। প্রত্যেকটা ড্রেসের সাইজ হবে ছত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত।
জাস্ট ওয়াও একটা কালার, একদম হালকা গোলাপি কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, অল ওভার বুকে কিন্তু আয়না দিয়ে কাজ করা আছে। এগুলা কিন্তু বাচ্চার মায়েরাও পরতে পারবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ল্যাভেন্ডার কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। একদম রানী গোলাপি কালার, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না আছে।
এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে।
জি, এক পিসও দিয়ে দিব একশো টাকা বেশি দিলেই। সো আপনারা যারা ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন, শুধুমাত্র আজকের ভিডিওটা আপনাদের জন্য, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এগুলাও পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে,
এটা দেখেন কত সুন্দর করে, এত ঘন করে কিন্তু কেউ এমব্রয়ডারি কাজ করে না, শুধুমাত্র আমাদের নিজেদের কারখানায় করাই, এই জন্য এত কোয়ালিটি সাথে কিন্তু ডিজাইন গুলাও মেনটেন করি। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এই প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে দুপাট্টা থাকবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন একশো টাকা বেশি দিলে, এটাও নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।
মানে আজকের ভিডিও থেকে যারা বিজনেস করবেন তারাও প্রোডাক্ট নিতে পারবেন, ইউজের জন্য চাইলে এক পিসও নিতে পারবেন আপনারা।
জি জি আচ্ছা, এই ড্রেসটার কথা বলি, এই ড্রেসটা আপনারা নিয়ে মিনিমাম পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা বিক্রি করতে পারবেন।
ওকে,
এত বড় ঘেরের কিন্তু কেউ গাউন দেয় না। অলমোস্ট আমরা যেটা করতেছি এটা রিয়েল মিররের কাজ করা, এগুলো উঠে যাবে না। কোয়ালিটি বোঝার জন্য হইলেও আমাদের শোরুমে একবার হইলেও আসতে হবে।
মানে এটা অরিজিনাল রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ, একদম পাইকারি দামটা পেয়ে যাচ্ছে মাত্র মাত্র নয়শো টাকা, যেটার পাইকারি দাম আমাদেরও আগে ছিল এক হাজার পঞ্চাশ টাকা। আজকে বলতে গেলে একদম হিউজ ডিসকাউন্টে, শুধুমাত্র ব্যবসায় যারা হচ্ছে লাভ করতে চাচ্ছেন একটু বেশি তাদের জন্য। তো এটাও নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না আছে। এইটা দেখেন, ব্ল্যাক লাভার যারা আছেন এটা নিয়ে ফেলবেন। এটা কিন্তু অল ওভার স্টোনের এবং রিয়েল মিররের কাজ করা। অনেকে বলতে পারেন যে রিয়েল মিরর গুলো উঠে যাবে, আমাদের গুলো কিন্তু স্টিচ করা, যেটা লোকালে থাকে উঠে যায় আঠা দিয়ে লাগানো। যারা নিতে চাচ্ছেন এক পিসও নিতে পারবেন, একশো টাকা বেশি দিলে এটার দামটা যাচ্ছে মাত্র সাড়ে নয়শো টাকা, সাথে কিন্তু ম্যাচিং করে দোপাট্টা থাকবে। এইটা দেখেন খুবই সুন্দর, এইটার আরেকটা কালার, এবং এইটার কিন্তু আপনাদের জন্য আরো কালার তৈরি হচ্ছে, এটার কিন্তু অনেক বেশি চাহিদা। এটাও পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে নয়শো টাকা। আবার বলছি, আপনারা আমাদের শোরুমে আসলে পাইকারি তো নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। আমার এইখানে এত পরিমাণে প্রোডাক্ট আছে, এক ভিডিওতে আসলে এত প্রোডাক্ট দেখানো আমাদের জন্য পসিবল হয় না। সো আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, নতুন নতুন প্রোডাক্টগুলো আমাদের শোরুমে আমরা প্রতিনিয়তই দিয়ে থাকি আপনাদের। আজকে তিন বছর যাবত আপনারা আমাদের কাছ থেকে সততার সাথে কিন্তু বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র বলবো আপনার প্রোডাক্ট নিতে হবে এমন কোনো কথা নাই, একবার এসে ঘুরে যাবেন, কোয়ালিটি দেখে যাবেন, ইনশাল্লাহ আমরাও খুশি হব এবং আমাদের প্রোডাক্টগুলো পেয়ে আপনারাও খুশি হবেন।
আপনারা যারা viral Naira cut, Alia cut, one piece, two piece আইটেমগুলো চাচ্ছেন তারা কিন্তু এইচএস কালেকশন থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
জি
এছাড়া বুটিক্সের যে থ্রি পিস আইটেম, এগুলো কিন্তু হিউজ আইটেম স্টক করা আছে।
জি জি জি
এখানে আমরা একটা ভিডিওতে চাইলে সবগুলো আইটেম দেখাতে পারি না। এই যে এই সেটটাতে আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, সব বুটিক্সের থ্রি পিস আইটেমগুলো, যেগুলো
এগুলো সব থ্রি পিস থাকবে। হ্যাঁ, বুট শুধু বুটিক্স না, আমাদের দিল্লি বুটিক্স এবং পাকিস্তানি প্যাটার্নেও অনেক ডিজাইন থাকে।
মানে এগুলো মূলত আপনি বড় বড় শপিং মলগুলোতে বিভিন্ন ব্র্যান্ডে আপনারা এগুলো পাবেন।
জি
সেম প্রোডাক্টগুলো আপনারা অনেক কম, অর্ধেকেরও কম দামে এখানে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ইনশাল্লাহ,
তো আমি আবার বলতেছি, যারা মূলত ব্যবসা করবেন তারা আজকের ভিডিও দেখে ছয় পিস অর্ডার করলে এই দামে পাবেন। আর যারা মনে করেন যে ভাই আমি তো দু এক পিস ইউজ করব, তাহলে একশো টাকা বেশি দিলে এক পিস নিতে পারবেন, কুরিয়ারে আপনি নিতে পারবেন প্রোডাক্ট।
জি ইনশাল্লাহ এক পিসও দিয়ে দিব।
আপনাদের লোকেশনটা একবার বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড, আহসানুল সুপার মার্কেটের প্রথম তলা, উনত্রিশ নাম্বার দোকান।